সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, যেখানে ছোট ছোট মহিষের বাচ্চা বিক্রি হয়, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে ছোট ছোট মহিষের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আমরা সেই তথ্য দিব। আজ ছিল শনিবার বারোই নভেম্বর দুই হাজার বাইশ, সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যেই এই হাট। ভাই ভালো আছেন? আজকে কয় জোড়া নিয়ে আসছেন?
বারোটা।
বারোটা। আজকে কেনা বেচা কি হচ্ছে?
এখনো হয়নি, একটা হয়নি, একটা হয়নি।
এখন একটাও হয়নি, এক জোড়া হয়নি, তাই নাকি? আপনারা আসছিলেন কোথা থেকে? গোবিন্দগঞ্জ। আচ্ছা আচ্ছা। তো এই যে এই জোড়াটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল ভাই?
ওই কি আর আমার তিরিশ পঁয়ত্রিশ দশ
আচ্ছা, বেচা বিক্রির দাম
বিশ পঁচিশ হলো দেওয়া
বিশ থেকে পঁচিশ,
এক লাখ বিশ পঁচিশ।
এক বিশ পঁচিশ। এগুলো এক একটা বয়স এক বছরকে পার হবে না?
না না, বছর হয়নি।
পাঁচ মাস চার মাস। এক লাখ বিশ থেকে পঁচিশ হলে এই জোড়াটা বিক্রি হবে। তুলনামূলকভাবে একটু রেটটা আজকে একটু কম মনে হচ্ছে। ওই জোড়াটা কি একই ভাই? এই যে এখানে একটা দেখছেন, আর একটা এই যে বসে আছে। এক লাখ বিশ থেকে পঁচিশ। আর এগুলো বসে আছে, এগুলো আপনাদের? তো বসে আছে, উঠানো যাবে না? এই তিনটা কি একসাথে ভাই? এলাকার আপনাদের? আপনাদের উনি তো চলে গেল।
ওই দিকে আরো জোড়া নিয়ে গেছে।
আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। এগুলো কার আপনাদের ভাই?
হ্যাঁ ভাই, হয়।
এই জোড়াটা কত চাচ্ছেন?
দাম চাই পঁয়ত্রিশ ভাই, একশো
একশো পঁয়ত্রিশ। দেশি মহিষ, দেশি। একশো পঁয়ত্রিশ। কত বলছে ভাই?
ভাই, দশ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার, দশ হাজার। কেমন বেচা বিক্রি রেট?
কাস্টমার এখন কত করবে ভাই? দশ পাঁচ করেছি ভাই,
মানে তো চিন্তা ভাবনা আর একটু বাড়তে হবে, মানে পনেরো পর্যন্ত।
পনেরো হলে বেঁচে দেবো।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসে রাজশাহী।
রাজশাহী থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে কয় জোড়া নিয়ে আসছেন ভাই?
ভাই, চার জোড়া।
বেচা বিক্রি হইলো?
এই দুটা বেশি ভাই,
দুটা বিক্রি হচ্ছে। কেমন দাম কেমন পাইলেন আজকে?
দাম ভালো না ভাই।
দাম ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে।
বাংলা বলছি আমরা ভাই।
কার আপনার এগুলা? দেশি? কত দাম জোড়াটা?
জোড়া আজকে বাজার কম বাবা, আজকে দাম করে একশো দশ পর্যন্ত কয়, জোড়াকে বিশ হাজার নেই।
কত? দশ পর্যন্ত বলে। লাগবে কত? বিশ হাজার।
একশো বিশ হলে বিক্রি করবেন। বয়স কতদিন করে হবে এক একটা? ছয় মাস করে। মানে ঘাসটা সব খায়?
না না ভাই,
আচ্ছা আচ্ছা, দেশি মহিষ না?
হ্যাঁ, দেশি মই হিলি বার্ডারে।
হিলি বর্ডারের। এক লাখ বিশ হলে জোড়াটা বিক্রি হবে। আর কোনগুলো আপনাদের? এই জোড়াটা কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া। কত দিয়েছে কাস্টমারে?
পনেরো কয়
পনেরো। কেমন বিক্রির দাম লাস্ট?
বিশ।
বিশ, এক লাখ বিশ।
মোষ ভালো আছে, আর মোষ আমি দেড় হ্যাঁ দেড় লাখ করে বেচা আছে।
তো ওগুলো থেকে তো এগুলো বেশি বড়
বাজার একটা
না? ওগুলো থেকে তো এগুলো বেশি বড়, তো আবার রেট যে ফের একই বললেন,
টাকা দরকার বেঁচে দেবো।
রেট একই, একটু কিন্তু সাইজ বড় এগুলো।
ছোট সিং নিব
কত কত বলছিলেন আপনার ওই জোড়া?
না, ওখানে বলিল
দেখতেছেন এই জোড়াটা দেখা দেখি চলছে। ভাই কি ঘুরাই নিয়ে আসলেন? কত বলছিল ভাই?
পঁচিশ হাজার।
আর আপনার কত চাইলেন লাস্ট?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আর পঁচিশ। এই জোড়াটা পঁচিশ এবং পঁয়ত্রিশ।
আর আমরা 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 হ্যাঁ আমরা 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 আপনার ইচ্ছা ভাই।
আর এই জোড়াগুলো কেমন, কত করে দেওয়া যাবে ভাই? এই জোড়াগুলো
করা কত কত করলে কত দিব?
পঁয়ষট্টি চাওয়া, আর বিক্রির দাম
বেচা পঞ্চাশ।
বেচা পঞ্চাশ, মানে দেড় লাখ। জোড়া হচ্ছে দেড় লাখ, পঁয়ষট্টি চাওয়া, পঞ্চাশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে।
এ জোড়া টাকার আপনার ভাই? আপনি কোথা থেকে আসছিলেন?
এখান থেকে ছয় কিলো দূরে
এখান থেকে। ও কাছাকাছি। আচ্ছা, এগুলো বাড়ির?
বাড়ি।
কিনছিলেন কতদিন আগে ভাই?
কিনছিলাম বহুদিন আগে ভাই,
কতদিন?
তিন মাস,
তিন মাস। তখন কত দিয়ে কিনছিলেন?
এক লাখ দশ।
দশ। আর এখন কত বলতেছে?
এই যে গাড়া বলছি এক লাখ করাতে
এক লাখ বলে। তার মানে তিন মাস খেলাই দশ হাজার নাই আপনারা বলছেন? কত? এক লাখ?
এক লাখ টাকা বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমি দেখাই দেখাই দিয়েছি ভাই আপনাকে।
তো কি অবস্থা, সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ
এক পার্টি বলছে দশ হাজার, এক পার্টি বলছে বারো হাজার।
দশ বারো, মানে বারো হাজার পর্যন্ত গেছে।
আমার খাইলে মিথ্যা কথা বললাম।
আচ্ছা, না না ঠিক আছে। তো কি মনে হলো, মহিষ পুষে কি হয়, লাভ হয়?
লাভ হয় কিন্তু মানে সিজনটা একটু খারাপ বাজার।
লাভ হয় কিন্তু বাজার খারাপ,
ও সিজন খারাপ। আচ্ছা আচ্ছা, মানে এখন সিজনটা খারাপ এজন্য দাম কম।
মাল আসতেছে, মাল আসতেছে,
ও ঢুকতেছে এই জন্য দাম কমে গিয়েছে।
এই ওইদিকে যাও,
তা আপনারা কত চেয়েছেন লাস্ট?
লাভ চাইছে তিরিশ হাজার।
তিরিশ। তিরিশ হলে কি কিছু থাকবে নাকি এবার পুঁজি বরাবর থাকবে?
থাকবে
এই এই মহিষগুলো আর এই ছোট বাচ্চাগুলা, মানে সবকিছু যদি কিনে খাওয়ানো যায় তাহলে দুইটা মহিষ কত টাকার মতো খাবে সে সব কিছুই?
হ্যাঁ, যদি পাঁচ হাজার টাকা খেলাতে পারেন টাকা পাবেন আপনি দেড় লাখ।
পাঁচ হাজার টাকা কি মাস?
না না, গোটা সিজনটায়
তো আপনি গোটা সিজনে পাঁচ হাজার টাকায় কিভাবে হয়?
এটা পাঁচ হাজার খিলাইলে যেদিন থেকে ফুরাবে খিলানটা ওই দিন হাট নিয়ে আসলাম দেড় লাখ টাকা বেশি যাবে।
হ্যাঁ তাই নাকি? তো এই জোড়াতে কেন লস হচ্ছে?
আর পাগল, ওটা ভুল, বাজার খারাপ, বাচ্চা ভালো হয়েছে আপনি।
ও না না, বাচ্চা ভালো হয়নি। না ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যা
ভাই কি বিক্রি হইল?
যাও,
নাই, এলা বকা যাবে না। নাই, কেনা বেচা নাই।
ভাই ব্যবসা খারাপ তো ওই জন্য বলতেছি।
বকিও না কি? বকিও না মানে কি বলিও না নাকি? আচ্ছা, এই জোড়াটা কত কত চাচ্ছিলেন?
এই যে আমার মহাজন এটা।
এক লাখ সত্তর পঁচাত্তর। কত বলে কাস্টমারে? বিক্রির দাম ষাট বাষট্টি, মানে পঁয়ষট্টির কাছাকাছি যেতে হবে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টির কাছাকাছি হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত ভাই? আটান্ন? আটান্ন। আল্লাহ হাফিজ।